I never really know what's going on. Look at me sometimes like all.
ও ওইদিকেও যাচ্ছে, উনি সেদিকেও তাকিয়ে রয়েছে আরেকজন ওইদিকে গিয়ে কি করছে, আমাদের জায়গায় এসছে।
বাবা সত্যি এরকম জায়গায় অস্ট্রিচ পাওয়া যায় বেশ।
না, এটা অনেক দিন থেকে, আমি আজ থেকে ধরে নাও সাত আট বছর আগে এসেছিলাম, তখনও এরা আর তখন হ্যাঁ, তখন ডিমও পেড়ে রেখেছিলাম, এবারে নেই, ডিম ছিল পাড়াও।
তাই তখন এত বড় ছিল? ও,
যেমন ভাবা তেমন কাজ। Christmas এর সকালে হঠাৎ করে একটা প্ল্যান তৈরি হলো যে কয়েকজন মিলে আমরা সেলিব্রেশন। প্রথমে বেশ কয়েকবার ফোন আলাপ হলো যে কি হবে, কোথায় যাবে, রান্না করা হবে নাকি অর্ডার দেওয়া হবে। তারই মাঝে ডেস্টিনেশন ঠিক হয়ে গেল আর আমরা পৌঁছে গেলাম সেই ডেস্টিনেশনে।
মেরি Christmas. এবং এই বিশেষ দিনে আমরা চলে এসেছি বারুইপুরের একটি বাগান বাড়িতে এবং এত সুন্দর একটা নিরিবিলি পরিবেশে আমরা তিনটে ফ্যামিলি মিলে picnic, কিভাবে picnic করছি, কতটা এনজয় করছি সবকিছু দেখাবো। আর
আমরা গেছিলাম বারুইপুরের স্মৃতিমহল রেস্টুরেন্টে যাদের তাদের বাগান বাড়িতে, আর সেখানে একটা নতুন সদস্য পেয়ে গেছিলাম, এই যে যার নাম স্মাইলি। আর তারপর কফি চলে এসেছিল, সঙ্গে ছিল চিকেন পকোড়া।
এই বাগান বাড়ির একটা ইউএসপি আপনাদের দেখাই, আসুন দেখুন, অস্ট্রিচ দুখানা দেখতে পাচ্ছেন, কি সুন্দর দুজনে ঘুরে বেড়াচ্ছে জোড়ায় জোড়ায়, তার সঙ্গে নিজেদের মতো করে সময় কাটাচ্ছে। এখন ওরা খাবার খাচ্ছে, ওদেরকে এখন খাবার দেওয়া হয়েছে, এটা ওদের খাবার খাওয়ার টাইম।
প্রচুর আড্ডা দেওয়ার পর ফাইনালি lunch টাইম। তো এখানে খাবারগুলো সার্ভ করা রয়েছে। তো কি কি রয়েছে দেখিয়ে দিচ্ছি। ছিল মেনুতে সাদা ভাত, ডাল, ঝুরো আলু ভাজা, আলু মটর ফুলকপি দিয়ে তরকারি, সঙ্গে দই কাতলা, চিকেন স্যালাড, নলেন গুড়ের রসগোল্লা, পাঁপড়, চাটনি আর লাস্টে মৌরি।
এটা নিয়ে ঘুরছো কেন? চেয়ারে রাখো।
চিকেন দিইনি, ন্যাপকিন আছে, ন্যাপকিন দিয়ে।
দিয়ে দে আমাকে।
এই জল
I like this gobi masala.
বলো।
শীতকালের মধ্যে চিকেন গোবি মশালা স্পাইসি, তার সঙ্গে তন্দুর রুটি, ইয়াম।
কি নেবে বলো? দারুণ তুলে দিচ্ছি, কোনটা নেবে? মিডিয়াম কিন্তু হাড় থাকবে, এটাতে হাড় আছে কিন্তু খুব বড়। এটা এরকম হাড় রয়েছে।
হুম।
এক পিস কেন?
তন্দুরি রুটি
দেখে দাও, দেখো তুমি বেঁচে দাও। হ্যাঁ তুমি
দেখবে, একটু পেঁয়াজ হলে ভালো হতো।
ভাত রয়েছে, ডাল নাও আগে, ওখানে ডাল আছে।
এই রুটি আছে, তুমি দিয়েছো?
ফুল তো ওইদিকে যেতে হবে, এদিক থেকে নিয়ে যাবো।
বৌদি রুটি খেলে খেয়ে নি।
আলু ফুলকপির তরকারি, খাওয়া দাওয়া চলছে এখন।
কোথায় বসি?
এটা কি দিয়ে নেবো? হাত দিয়ে নিতে হবে।
কেন ওই এতে থালা দিয়ে হাতা নিয়ে নে, ভাত।
দিয়েছে পেঁয়াজ দিয়েছে?
এটা তুলতে হবে। কোথায় বসবো?
দিই তোমাকে। হুম হুম হুম। ডাল নেবে না? আলু ভাজা?
আপনি একটু ডাল দাও না।
হ্যাঁ হ্যাঁ,
শ্রীপর্ণা তুমি নাও।
নিচে ভিডিওটা করে নি, তোমরা সবাই খাচ্ছ।
হ্যাঁ, আলু ভাজা নাও।
নুনটা নুনটা খুলে একটুখানি।
এবার একটু
প্লেটে খাবার গুছিয়ে নিয়েছি, ডাল, আলু ভাজা, ফুলকপি, মাছ আর চিকেন। আর সবার ভিডিও করার পর এবার আমি খাবার নিচ্ছি।
দা, তোমার পিছনে পিছনে আমি ঘুরছি, তোমার হাতার পিছনে আমি ঘুরছি। অত দিও না তুমি। আচ্ছা, মাছ কি এখন নিয়ে যাবো না পরে নেবো?
মাছটা পরে নেবো। picnic এর lunch.
এক একটা তোলো। প্রতি বছরে একশো টাকা করে দিতে হবে যতই তোর ফেসবুকে এটা ঘুরবে।
লেবুটা।